আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
গতকাল আমি ভারতীয় হাইকমিশন নিয়ে কিছু কথা বলেছিলাম যে ভারতীয় হাইকমিশনের স্টাফদের ফ্যামিলি মেম্বারদের কেন দ্রুত ভারতে ফিরিয়ে নেওয়া হলো, এই বিষয়ে আমার আরও কিছু ইনফরমেশন আছে। আরও বলেছিলাম মিয়ানমার বাংলাদেশ সীমান্তে যে উত্তেজনা বিরাজ করছে সেটি নিয়েও কিছু আপডেট রয়েছে। এছাড়া আপনারা জানেন যে গত উনিশে জানুয়ারি বাংলাদেশের ব্রিটিশ রাষ্ট্রদূত সারা কুক দিল্লি সফরে গিয়েছিলেন, সেখানে কিছু আপডেট রয়েছে। এবং সবশেষে আগামীকাল তেইশে জানুয়ারি দিল্লিতে যে ফরেন করেসপন্ডেন্টস ক্লাবের উদ্যোগে আওয়ামী লীগ নেতৃবৃন্দের সাথে একটা সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে, যেটাকে তারা বলছে প্রেস কনভারসেশন, সেখানে আওয়ামী লীগ সভানেত্রী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina র বক্তব্যে কি থাকছে সেটি নিয়ে আজকে কথা বলবো। শেষ পর্যন্ত শুনবেন, অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন থাকবে। প্রথমেই আমি একটু মিয়ানমার বাংলাদেশ সীমান্তে চলে যাচ্ছি। আমি খুবই অবাক হয়েছি জেনে যে চব্বিশ সালের জুলাই আগস্ট জঙ্গি অভ্যুত্থানে আরাকান আর্মি এবং ব্যাপক সংখ্যক রোহিঙ্গাদের ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল এবং তখন আরাকান আর্মিকে অনেক কথা দেওয়া হয়েছিল যে যদি সরকার পরিবর্তন হয় তাহলে তাদের ব্যাকআপ দেওয়া হবে, আর অনেক কিছু, রোহিঙ্গাদেরও এরকম অনেকগুলো শর্ত দেওয়া হয়েছিল। পরবর্তীতে বর্তমানে বাংলাদেশ সরকার একদিকে আরাকান আর্মিকে যে প্রতিশ্রুতি দেওয়া ছিল সেটি সম্পূর্ণ পালন করতে পারছে না, আবার রোহিঙ্গাদের যে দুটি সামরিক সংগঠন রয়েছে, সশস্ত্র সংগঠন রয়েছে আরসা এবং আরএসও, এই দুটোকে মিলিয়ে তাদের আবার মিয়ানমার সরকারের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে। তো সব মিলিয়ে আবার আরাকান আর্মি এবং আরসা আরএসও এরা আবার পরস্পর মুখে দাঁড়িয়ে গেছে, অর্থাৎ খুব জটিল একটা অবস্থান তৈরি হয়েছে। এবং ঠিক সেই সময় চার হাজার ছয়শো চল্লিশ জন পাহাড়ি যুবককে নিয়ে আরেকটা সশস্ত্র সংগঠন তৈরি করা হয়েছে, যেটার নামটা আমি ঠিকমতো জানি না, কিন্তু এরাও নানা রকমের সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। সম্প্রতি মিয়ানমারের বারো জন ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছে। এই অপহরণের বিরুদ্ধে মিয়ানমার সরকারের পক্ষ থেকে ডিপ্লোম্যাটিক চ্যানেলে বাংলাদেশ সরকারকে একাধিকবার চিঠি লিখে জানানো হয়েছে এবং ওই বারো জন ব্যবসায়ীকে ফেরত চাওয়া হয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো রকমের রেসপন্স জানানো হয়নি। এর ফলে মিয়ানমার সরকার ব্যাপকভাবে ক্ষুব্ধ হয়েছে। গত আট দিনে বাংলাদেশ সীমান্তের এপাশ থেকে ছেচল্লিশ বার রাখাইন স্টেটে ড্রোন হামলা চালানো হয়েছে। এই হামলাটি চালিয়েছে রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠনগুলো।
এই ছেচল্লিশটি ড্রোন হামলা এবং এই ড্রোনগুলো তুরস্কের নির্মিত। সো এটিও মিয়ানমার সরকারের বিরুদ্ধে যে এই রোহিঙ্গাদের যে সশস্ত্র সংগ্রাম তাটির একটা নমুনা, সেটিরও একটা তীব্র প্রতিক্রিয়া হয়েছে মিয়ানমারে। মিয়ানমার সরকার সবকিছু মিলিয়ে প্রচণ্ড ক্ষুব্ধ এবং তার যারা আন্তর্জাতিক মিত্র রয়েছে তাদের সাথে আলোচনা করে তারা ঠিক করেছে যে এর একটা বদলা নেওয়া হবে এবং বদলা হলো টেকনাফ এবং কক্সবাজার অঞ্চলে মিয়ানমার সরকারের পক্ষ থেকে আক্রমণ করা হবে, মাঝারি পাল্লার মিসাইল এবং ড্রোন অ্যাটাক যেটাকে বলে। গোয়েন্দা সূত্রে এই খবর পাওয়ার পরে ভারতের পক্ষ থেকে অনুরোধ করা হয় যেন যদি তারা কোনো আক্রমণে যায় সেটা যেন আটচল্লিশ ঘন্টার পরে করে। এই আটচল্লিশ ঘন্টা সময় ভারত চেয়েছিল এবং এই সময়ে ভারত তার সকল স্টাফদের ফ্যামিলি মেম্বারদের ফিরিয়ে নিয়ে গেছে। গতকালকের মধ্যে ঢাকা, চিটাগাং, খুলনা, গাজীপুরে অন্যান্য যেখানে যেখানে ভারতের দূতাবাসের কর্মরত স্টাফদের ফ্যামিলি মেম্বার ছিল তাদের সবাইকে ফিরিয়ে নেওয়া হয়েছে। সুতরাং এখন কাউন্টডাউন শুরু হয়ে গেছে যে মিয়ানমার যে কোনো সময়ে বাংলাদেশে অ্যাটাক করতে পারে এবং এই অ্যাটাকের কারণ হলো যে বাংলাদেশ এন্ড থেকে নানানভাবে মিয়ানমার সরকারকে উত্তপ্ত করা হচ্ছে, ড্রোন হামলা করে, রোহিঙ্গা এবং আরাকান আর্মিদের দিয়ে রাখাইন স্টেটে যুদ্ধ করে, আবার এদিকে আরাকান আর্মি এবং রোহিঙ্গারা মুখোমুখি দাঁড়িয়েছে। এবং এই যে আরাকান আর্মিদের ব্যাক দেওয়া, এখন আর আরএসও এবং আরসাকে ব্যাক দেওয়া, এর সাথে কিন্তু বাংলাদেশের ডিজিএফআই সম্পৃক্ত আছে বলে অভিযোগ রয়েছে। এমনকি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও এদের সাথে জড়িত বলে অভিযোগ রয়েছে। এছাড়া একজন শিশু উপদেষ্টা ছিলেন যিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যাকে আপনারা বলেন যে বয়স কম। এই যে পাহাড়িদের প্রশিক্ষণ দেওয়া, বিভিন্ন সশস্ত্র গ্রুপকে ট্রেন আপ করা এবং এই জঙ্গিদের প্রশিক্ষণ দেয়, সব কিছুর সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে জড়িত। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যদি কোনোদিন গ্রেপ্তার করা হয় তাহলে এই জঙ্গি প্রশিক্ষণের নেটওয়ার্কটার সব কিছু পাওয়া যাবে। এবং আপনারা জানেন সে বলেছে যে জুলাই আগস্টের বিপ্লব যদি সফল না হতো তাহলে তাদের সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি ছিল। তার মানে এটা যে তারা যে বিপ্লব বলছে, এটা আসলে ছিল একটা জঙ্গি অভ্যুত্থান। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে যখন টান টান উত্তেজনা, তখন আমরা হঠাৎ দেখলাম যে বাংলাদেশের ব্রিটিশ রাষ্ট্রদূত সারা কুক, যিনি পশ্চিমা বিশ্বের যত রাষ্ট্রদূত আছে বাংলাদেশে তাদের মধ্যে সবচেয়ে সিনিয়র, এবং যিনি রাষ্ট্রদূত হবার আগেও দুই হাজার বারো থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত ব্রিটিশ দাতা সংস্থা ডিএফআই এর প্রধান হিসেবে বাংলাদেশে কাজ করেছেন, এবং তিনি হঠাৎ করে কেন দিল্লি গেলেন এটি নিয়ে অনেক কানাঘুষা ছিল, কিন্তু পরে যেটা জানা গেল যে তিনি আসলে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে কথা বলে জানতে চেয়েছিলেন যে বাংলাদেশে যে বারোই ফেব্রুয়ারি একটা নির্বাচন হওয়ার কথা, সেই প্রহসনের নির্বাচনের ব্যাপারে ভারতীয় সরকারের দৃষ্টিভঙ্গি জানার জন্য তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সারা কুকের এই আবেদনকে প্রত্যাখ্যান করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সারা কুকের সাথে কেউ দেখা করতে রাজি হননি। Nobody gave her an appointment. দুই হাজার চোদ্দ সালে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন ঢাকায় ড্যান মোজেনা। ড্যান মোজেনা গিয়েছিলেন ভারতে, এবং তখনও নির্বাচনের আগে ভারতের এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে তিনি কথা বলতে চেয়েছিলেন, এবং তখন তিনি জয়েন্ট সেক্রেটারি পদ ও মর্যাদার একজন যিনি বাংলাদেশ এবং মিয়ানমার ডেস্ক দেখতেন তার সাথে মিটিং করেছিলেন। কিন্তু এবার সারা কুকের সাথে কেউ দেখা করেনি। সারা কুক একটা রাউন্ড টেবিল বৈঠকের নামে দুইজন প্রাক্তন ভারতীয় কূটনীতিক, একজন একাডেমিক এবং একজন সাংবাদিকের সাথে দেখা করেছেন, এবং সারা কুক বলেছেন যে বাংলাদেশে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, very good law and order situation, এবং তিনি বলেছেন বারোই ফেব্রুয়ারি একটা গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি ইনক্লুসিভ নিয়ে কোনো কথা বলেননি, কিন্তু তিনি এই কথা বলার সাথে সাথেই ভারতীয় পক্ষ থেকে কিন্তু প্রতিবাদ হয়েছে। ভারতীয় পক্ষ থেকে বলা হয়েছে সেখানে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হচ্ছে। সেই অবস্থায় সারা কুক কি করে বলেন যে very good law and order situation? এই পিটার হাস সাবেক মার্কিন রাষ্ট্রদূত, এই সারা কুক, এরা কিন্তু দুই হাজার তেইশ সালে বাংলাদেশে একটা ফ্রি ফেয়ার এই participatory election, violent free election এসব নিয়ে গলা ফাটিয়ে ফেলেছিল। কিন্তু এখন তারা কিন্তু ভুলেও ওই সেই সব কথা আর বলে না, বরং তারা ভারতের অ্যাটিটিউড জানতে গেছে, কারণ বাংলাদেশ থেকে তাদের মিত্র এই জামাত ইসলামী, বিএনপি, তাদের মধ্যে একটা আশঙ্কা কাজ করছে যে এই নির্বাচনে ভারতের অবস্থানটা কি হয়। তো সারা কুক আজকে সম্ভবত ফিরে যাবার কথা। এই পশ্চিমা বিশ্বের অন্যতম প্রতিনিধি বাংলাদেশে সারা কুকের অবস্থানটা দেখে খুবই বিস্মিত হলাম। বাট তারা একদিকে গণতন্ত্রের কথা বলে, মানবাধিকারের কথা বলে, আবার বাংলাদেশে যে একটা প্রহসনের নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের পক্ষে আবার দালালি করতে যায়। সবশেষে আগামীকাল সন্ধ্যা ছয়টায় দিল্লির সময় যে এফসিসি আয়োজিত যে প্রেস কনভারসেশনটা হবে, যেখানে আওয়ামী লীগ নেতারা থাকবেন, যেখানে আমরা শুনেছিলাম, প্রথমে শুনেছিলাম Sheikh Hasina সশরীরে উপস্থিত থাকবেন, পরে শুনেছিলাম যে ভিডিও প্রেজেন্স, কিন্তু এখন যেটা হচ্ছে যে তিনি আসলে একটি রেকর্ডেড অডিও ভাষণ প্রদান করবেন। তার ভাষণটি রেকর্ড করা হয়েছে, তার পাঁচ মিনিট সাতাশ সেকেন্ড দীর্ঘ এই ভাষণে তিনি মূলত তিনটি বিষয়ে কথা বলবেন। প্রথম হলো যে তিনি দেশবাসীর প্রতি আবেদন জানাবেন এই অবৈধ দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে সর্বস্তরে প্রতিরোধ গড়ে তুলবার। দ্বিতীয়ত, তিনি মনে করেন যে বাংলাদেশ অর্থনীতি, বিদেশ নীতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, গণমাধ্যমের স্বাধীনতা, মানবাধিকার পরিস্থিতি সব দিক দিয়েই ক্রমশ পিছিয়ে গেছেন। তিনি এই যে পিছিয়ে পড়া বাংলাদেশকে তিনি পুনর্বার আগের অবস্থায় ফিরিয়ে আনতে চান, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চান এবং তিনি ফিরে এসে বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশকে আগের মতো সমৃদ্ধশালী একটি দেশ গড়ে তুলতে চান এবং যাদের কারণে বাংলাদেশের আজকে এই দুরবস্থা তাদের বিচার করবেন। এবং তিনি বিশ্বাস করেন যে তিনি এই কাজগুলো করে যদি আল্লাহ চান তাহলে তিনি বাংলাদেশের মাটিতেই মৃত্যুবরণ করতে চান। এবং তৃতীয়ত তিনি বলছেন যে ডক্টর ইউনূসের যে বর্তমান পারফরমেন্স, এটা দেখে পুরো পৃথিবী বুঝে গেছে যে সে একটা ভণ্ড, প্রতারক এবং আন্তর্জাতিক চক্রান্তের অংশ হিসেবে তিনি এই দেশ ধ্বংসে মেতেছেন। আমি আউটলাইনগুলো দিলাম কারণ পুরো ভাষণটা আপনারা কালকে শুনতে পাবেন, অডিও রেকর্ডেড ভাষণ, এবং সেখানে আওয়ামী লীগের পক্ষে অনেকেই গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, সেটি শুনবার অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে ট্রাম্প প্রশাসনে দক্ষিণ এশিয়া অঞ্চলে এই পরিবর্তনগুলো যখন গত কয়েক মাসে সাধিত হয়েছে, তখন দিল্লিতে, মার্কিন যুক্তরাষ্ট্রে এবং বাংলাদেশের ভেতরে অনলাইনে অফলাইনে আওয়ামী লীগ নেতাদের সঙ্গেও মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি যোগাযোগ করেছে। ব্রেন্ট ক্রিস্টেনসেন এটা নিয়ে কোনো রাগঢাক করেন নাই। তিনি বলেছেন, ক্ষমতায় থাকুক বা না থাকুক, সবার সঙ্গে কথা বলার আমাদের দীর্ঘ ইতিহাস রয়েছে। এবং ক্রিস্টেনসেন মনে করিয়েছেন যে এখানে রাজনৈতিক পরিসরের সব দিক থেকেই বিশ বছর ধরে আমার বন্ধু রয়েছে। তিনি যেহেতু বারবার ঢাকায় কাজ করেছেন, কাজেই তিনি বলছেন বিশ বছর ধরে এই বাংলাদেশের সকল রাজনৈতিক পরিসরে তার বন্ধু রয়েছে। ঢাকায় নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন যেমনটা প্রত্যাশা করা হয়েছিল এবং ধারণা করা যাচ্ছিল, ঢাকায় পৌঁছেই এই বার্তা সুস্পষ্ট করা শুরু করেছেন। এক, কোনো বিশেষ রাজনৈতিক দলের পক্ষে তারা অবস্থান নেবেন না, সকল রাজনৈতিক দলের সঙ্গেই তারা যোগাযোগ রক্ষা করবেন। এবং দ্বিতীয়ত, সবচেয়ে গুরুত্বের সঙ্গে যে বিষয়টি তিনি স্পষ্ট করছেন, যে অ্যাসাইনমেন্ট তার জন্য অক্টোবরে মার্কিন সেনেটে তাকে নিয়োগ করবার জন্য যে শুনানি অনুষ্ঠিত হয়েছিল সেখানেই পরিষ্কার করা হয়েছিল, সেটি তিনি খুব স্পষ্ট করে পরিষ্কার করছেন। সেটা হচ্ছে চীনের সঙ্গে অতিরিক্ত মাখামাখি এবং চীনের সঙ্গে কোনো রকম সামরিক সহযোগিতার বিষয়টা ট্রাম্প প্রশাসন বা মার্কিন যুক্তরাষ্ট্র সহ্য করবে না। মার্কিন যুক্তরাষ্ট্র, ট্রাম্প প্রশাসন আমেরিকা ফার্স্ট বলতে কি বোঝায় সে কথা তিনি স্পষ্ট করেছেন গণমাধ্যমের কয়েকজন কর্মীর সঙ্গে এক সাক্ষাৎকারে ঢাকায় এসে একুশে জানুয়ারি তারিখে। এবং সেখানে তিনি এ কথাটা বিশেষভাবে উল্লেখ করেছেন যে বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের অনেকগুলো ক্ষেত্রে যোগাযোগ হতে পারে, সহযোগিতা হতে পারে এবং একটা সম্পর্ক উন্নয়নের সুযোগ আছে। এবং সেটা বলতে গিয়ে ট্রাম্প প্রশাসনের নিয়োগকৃত এই উচ্চপদস্থ কর্মকর্তা উল্লেখ করেছেন যে বাংলাদেশের সঙ্গে একসঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র যা যা নিয়ে কাজ করতে আগ্রহী সেগুলো হচ্ছে অর্থনীতি, বাণিজ্য, ব্যবসা, নিরাপত্তা। আপনাদের আমি বরাবর বলেছি যে নিরাপত্তা, এই অঞ্চলের নিরাপত্তা, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব সেই নিরাপত্তা বলয়ে বজায় রাখা এবং বাণিজ্য, অর্থনীতি এবং ব্যবসা তিন ভাগে ভাগ করেছেন বটে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, কিন্তু আসলে এই ব্যবসা বাণিজ্যই মূল লক্ষ্য ট্রাম্প প্রশাসনের। এবং সেক্ষেত্রে তারা নিরাপত্তার সঙ্গেও এই ব্যবসা বাণিজ্য অর্থনীতির বিষয়টাকে একেবারে ওতপ্রোতভাবে দেখে এবং এটা নিয়ে তাদের কোনো রাগ ঢাক নাই। ট্রাম্প প্রশাসন বা প্রেসিডেন্ট ট্রাম্প পুরো পৃথিবীকে যেভাবে পরিচালনা করতে চাইছেন, গত কিছুদিনের ভেনেজুয়েলার ঘটনা যদি নজর করে থাকেন, ইরানের সঙ্গে তার মন্তব্য বা তার অবস্থান সেগুলোর দিকে যদি নজর করে থাকেন, কিংবা গ্রিনল্যান্ড নিয়ে এখন যা চলছে সেসবে নজর রাখলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে বাণিজ্য, ব্যবসা, অর্থনীতি মার্কিন যুক্তরাষ্ট্রের এসব স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে আর মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা তৈরি হবে। আপনি মার্কিন প্রভাব বলয়ের বাইরে গিয়ে চীনের সঙ্গে, মানে তার যাতে নিরাপত্তা ঝুঁকি তৈরি হয় এমন কারো সঙ্গে, চীন বা রাশিয়ার সঙ্গে বেশি মাখামাখি করবেন, মার্কিন যুক্তরাষ্ট্র প্রয়োজনে যে কোনো ব্যবস্থা নিয়ে সেটা ঠেকাবে। মার্কিন যুক্তরাষ্ট্র মুখিয়ে আছে অন্তর্বর্তীকালীন সরকারের অবসানে একটা নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে। সেই বার্তাগুলো যেমন দেওয়া হয়েছিল, তেমনি কিন্তু এ বার্তা তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে পরিষ্কারভাবে ব্রেন্ট ক্রিস্টেনসেন দিয়েছিলেন যে তারা সকল রাজনৈতিক দলের সঙ্গেই আলাপ করবেন। গণমাধ্যম কর্মীদের সঙ্গে যে সাক্ষাৎ, যে সাক্ষাতে তিনি তার অবস্থান ব্যাখ্যা করতে সংবাদ সাংবাদিকদের ডেকেছিলেন, সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা সকল রাজনৈতিক দলের সঙ্গে আহ যোগাযোগ রাখতে আগ্রহী। বাংলাদেশে কে নির্বাচিত হবে, কে বাংলাদেশে পরবর্তী নির্বাচিত সরকার হিসেবে দায়িত্ব নেবে, এটা বাংলাদেশের জনগণের সার্বভৌম সিদ্ধান্ত এবং এটা শুধুই বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত, তাতে অন্য কোনো দেশের কিছু বলার অধিকার নাই। তবে আপনারা জানেন আমরা সবার সঙ্গে কথা বলি, মানে কোনো রাগঢাক করেন নাই। কারণ আমি আপনাদের বলছিলাম যে এই যে ট্রাম্প প্রশাসনে দক্ষিণ এশিয়া অঞ্চলে এই পরিবর্তনগুলো যখন গত কয়েক মাসে সাধিত হয়েছে, তখন দিল্লিতে, মার্কিন যুক্তরাষ্ট্রে এবং বাংলাদেশের ভেতরে অনলাইনে অফলাইনে আওয়ামী লীগ নেতাদের সঙ্গেও মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি যোগাযোগ করেছে। ব্রেন্ট ক্রিস্টেনসেন এটা নিয়ে কোনো রাগঢাক করেন নাই। তিনি বলেছেন ক্ষমতায় থাকুক বা না থাকুক সবার সঙ্গে কথা বলার আমাদের দীর্ঘ ইতিহাস রয়েছে এবং ক্রিস্টেনসেন মনে করিয়েছেন যে এখানে রাজনৈতিক পরিসরের সব দিক থেকেই বিশ বছর ধরে আমার বন্ধু রয়েছে। তিনি যেহেতু বারবার ঢাকায় কাজ করেছেন, কাজেই তিনি বলছেন বিশ বছর ধরে এই বাংলাদেশের সকল রাজনৈতিক পরিসরে তার বন্ধু রয়েছে। তবে আমরা অঙ্গীকারাবদ্ধ যে বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনে যেই জয়ী হোক না কেন তার সঙ্গেই আমরা কাজ করব। কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে একটা নির্বাচিত সরকার আসবে, এটার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র একরকম মুখিয়ে আছে? তার একটা বিরাট কারণ অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে চীনের যে অতিরিক্ত মাখামাখি, মানে মার্কিন রাষ্ট্রদূত আসার দুদিন আগেও এই যে অন্তর্বর্তীকালীন সরকার, যে তার যখন আর মেয়াদ বাকি এক মাসের কিছুমাত্র বেশি সময়, ছশো আট কোটি টাকার একটা চুক্তি সই করেছে চীনের সঙ্গে সামরিক ড্রোন কারখানা স্থাপনের। এর আগে আগেই মার্কিন এর আগে আগেই পাকিস্তানে গেছে বাংলাদেশের বিমান বাহিনী প্রধান, সেটাও জানুয়ারি মাসেই বাংলাদেশের বিমান বাহিনী প্রধান সেখানে গিয়ে পাকিস্তান থেকে এক বহর এমন বিমান কেনবার একটা প্রতিশ্রুতি দিয়ে এসেছেন, জে এফ সতেরো যুদ্ধ বিমান, যেই জে এফ সতেরো পাকিস্তান এবং চীন মিলে যৌথ কারিগরি সহায়তায় তৈরি করে। এবং এর আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যিনি সশস্ত্র বাহিনীর principal staff officer lieutenant general Kamrul, তিনি গিয়ে চীনের থেকে বিশটি যুদ্ধ বিমান কেনার একটা আলোচনা করে এসেছিলেন। অক্টোবরে ব্রেন্ট ক্রিস্টেনসেনের সঙ্গে যখন শুনানি অনুষ্ঠিত হয়েছিল মার্কিন সেনেটে, সেনেটররা তাকে প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশে যা চলছে, কমিউনিস্ট চীনের সঙ্গে সামরিক সহযোগিতা বৃদ্ধির যে ঝোঁক দেখা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি এ বিষয়ে কি করবেন? ব্রেন্ট ক্রিস্টেনসেন অক্টোবর মাসেই বলে এসেছিলেন তিনি একে তারা অপেক্ষা করছেন বাংলাদেশে দ্রুত একটা নির্বাচিত সরকার আসবে, আর এসেই তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে বোঝাবেন যে একটা গুরুতর ঝুঁকি আছে চীনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধির মার্কিন যুক্তরাষ্ট্রকে রুষ্ট করে। ঠিক এভাবেই তিনি ব্যাপারটা সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন ঢাকায় এসে, যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরামর্শ ছাড়া সামরিক বাহিনী যদি তার সামরিক সক্ষমতা বৃদ্ধি করে, সামরিক কৌশলে চীনের মতো রাষ্ট্রের সঙ্গে তার সহযোগিতা বৃদ্ধি করে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এটি ভালোভাবে দেখবে না। এবং সরাসরি সাংবাদিকদেরকে তিনি প্রশ্ন করেছেন যে আপনাদের মনে হয় সরকারের এমন ঝুঁকি নেওয়া উচিত? এখন ব্রেন্ট ক্রিস্টেনসেন সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীকে ধমকে দিয়েছেন। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন এবং নিশ্চিতভাবেই মনে করা যায়, বুঝতে অসুবিধা হয় না, এই ঘাঘু কূটনীতিক সংবাদ মাধ্যমকে ডেকে যে সেনাবাহিনীকে ধমকে দেওয়ার বিষয়টি সিদ্ধান্ত নিয়েছেন এবং সুনির্দিষ্টভাবে বলেছেন, তার কারণ হচ্ছে তারা দেখছেন যে ঘরের দরজা আটকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ওয়াশিংটনে নিয়ে কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে যা বলা হচ্ছে সেটা তাদের একরকমের বলা যায় কানে প্রবেশ করছে না, কারণ এটা যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার, তারা যথাসাধ্য তাদের ব্যক্তিগত এবং তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারে সেই গোষ্ঠীটিকে একরকমের খুশি করে যেতে চাইছে। তাই ব্রেন্ট ক্রিস্টেনসেন সাংবাদিকদের সামনে সরাসরি বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর পেশাদার সামরিক শিক্ষায় সহায়তা দিতে শুধুমাত্র পনেরো লক্ষ মার্কিন ডলার যুক্তরাষ্ট্র প্রতি বছর খরচ করে। কাজেই যুক্তরাষ্ট্র প্রত্যাশা করে বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী তারা যেখানে যা সামরিক কেনাকাটা করবে এবং যা কৌশল তারা তৈরি করবে সেটা নিশ্চিতভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রকে নিশ্চিন্ত রাখবে। তার মানে যেটা আপনাদেরকে বহুবার বলেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা অঞ্চল তারা ভাগ করেছে ট্রাম্প প্রশাসন, সেখানে ইন্দো প্যাসিফিক, ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে পড়েছে বাংলাদেশ, ভারত, এবং সেখানে তারা ভারতকে বাং মানে এই ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের সবচেয়ে বড় মিত্র বলে মনে করে এবং চীনের থেকে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোকে দূরে রাখাকে তারা তাদের সবচেয়ে বড় নিরাপত্তা কৌশল হিসেবে মনে করে। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যখন মার্কিন যুক্তরাষ্ট্রকে রুষ্ট করে বাংলাদেশ মানে চীনের সঙ্গে সামরিক সহযোগিতা বৃদ্ধিতে একেবারে উদ্বেল হয়ে উঠেছে, তখন বারবার বাংলাদেশের অ্যানালিস্টরা, পর্যবেক্ষকরা, বিশ্লেষকরা বলছিলেন যে শান্তিরক্ষা কার্যক্রমে, মানে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের অবস্থান কি থাকবে, জাতিসংঘের ওপর অত্যন্ত প্রভাবশালী বলেই তাতে মার্কিন যুক্তরাষ্ট্রের এমন প্রভাব রয়েছে যে সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনীর উচিত হচ্ছে কিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে খেপিয়ে চীনের সঙ্গে বন্ধুত্ব করা। ব্রেন্ট ক্রিস্টেনসেন পরিষ্কার করে বলেছেন যে সামরিক বাহিনীর আধুনিকায়ন পরিকল্পনা ও সক্ষমতা উন্নয়নে আমরা তাদের সঙ্গে কাজ করছি, বিশেষ করে শান্তিরক্ষা কার্যক্রমে তারা কিভাবে আরো বিস্তৃত ভূমিকা রাখতে পারে, পাশাপাশি দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা চাহিদা পূরণে কিভাবে কার্যকর হতে পারে, এগুলো সবসময় আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে কাজ করে এসেছি। আমরা সামরিক সরঞ্জাম কেনার বিভিন্ন সম্ভাবনা নিয়েও সহায়তা করেছি, কোনটি বাংলাদেশি বাহিনীর জন্য সবচেয়ে উপযোগী হতে পারে তা খতিয়ে দেখছি। মানে ব্রেন্ট ক্রিস্টেনসেন বলছেন মার্কিন যুক্তরাষ্ট্র মনে করেন কোনটা বাংলাদেশের জন্য ভালো, কোনটা বাংলাদেশের শান্তিরক্ষা মিশনে যাওয়ার জন্য ভালো, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র ঠিক করবে, সেটা চীন নয়। সেখানে তিনি বলছেন যে বাংলাদেশের বাজেট বাস্তবতা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি নতুন সক্ষমতা আত্মস্থ করার সক্ষমতাও বিবেচনায় রাখা হচ্ছে। এবং তিনি বলেছেন যে এমনকি বাজেটের কথা বলে চীনের কাছে যাওয়ার উপায় নাই, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রই বাংলাদেশের মতো যেসব দেশের সশস্ত্র বাহিনীকে তারা এই মানে পনেরো লক্ষ ডলার শুধুমাত্র বছরে সামরিক সহায় প্রশিক্ষণ সহায়তাই দিয়ে থাকে, সেসব দেশগুলোর চাহিদা পূরণে যুক্তরাষ্ট্রের কাছে বিভিন্ন অপশন আছে এবং যুক্তরাষ্ট্রের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আছে, তারা প্রয়োজনে মিত্র দেশগুলোর কাছ থেকে কম মূল্যে সেসব সামরিক সহায়তা নিয়ে আসার ব্যবস্থাও করতে পারে। কিন্তু বাংলাদেশ সরকারের বা বাংলাদেশ সেনাবাহিনীর কিছুতেই উচিত হবে না এমন ঝুঁকি তৈরি করা যে ঝুঁকিতে মার্কিন যুক্তরাষ্ট্র রুষ্ট হয় আর চীন আরো কাছে আসতে পারে। এবং তিনি বলেছেন যুক্তরাষ্ট্রের কাছে যদি কোনো উপযুক্ত ব্যবস্থা না থাকে সেক্ষেত্রেও আমরা মিত্রদের সঙ্গে চাহিদা পূরণে যথাযথ সহায়তা করব। কিন্তু বটম লাইন হচ্ছে, মানে এটা মুখে তিনি উচ্চারণ করে বলেন নাই, বটম লাইন হচ্ছে চীনের সঙ্গে আর কোনো কেনাকাটা নয়। অন্তর্বর্তী সরকার সামরিক বাহিনীর ভেতরে যে পরিবর্তন আনার উদ্যোগ নিয়েছে, যেটা সামরিক বাহিনীর ভেতরে একরকম ছড়িয়ে পড়েছে, যেখানে প্রধান উপদেষ্টার দফতরের P S O, principal staff officer lieutenant general কামরুলকে chief of general staff করা হচ্ছে বাংলাদেশ সামরিক বাহিনীর, এবং লেফটেন্যান্ট জেনারেল ফজলু ফাইজুর রহমানকে করা হচ্ছে প্রধান উপদেষ্টার প্রিন্সিপাল স্টাফ অফিসার, এবং সামরিক বাহিনীর ভেতরে এই খবর জোরদার যে পাকিস্তানের সঙ্গে তাদের একটা নিয়মিত কেনাকাটার সম্পর্ক, চীনের সঙ্গে ঘনিষ্ঠতায় ওয়াকারুজ্জামানের প্রভাব কমিয়ে সেনাবাহিনীর ভেতরে তাদেরকে ওই পদগুলোতে বসানোর একটা গুরুত্বপূর্ণ কারণ, এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকেই পরবর্তী সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেওয়া হবে। এই যে মার্কিন যুক্তরাষ্ট্রকে খেপিয়ে চীনের সঙ্গে অতিরিক্ত মাখামাখি, যার প্রতিক্রিয়ায় চীন আবার এখন বলেছে যে বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত চীনের সঙ্গে বন্ধুত্ব নষ্ট করতে বাংলাদেশকে যে পরামর্শ দিচ্ছেন সেটা দায়িত্বজ্ঞানহীন ও সম্পূর্ণ ভিত্তিহীন হচ্ছে। এই দুই পরাশক্তির একরকমের সরাসরি সামরিক লড়াইয়ে নিজেদেরকে ঠেলে দেওয়া সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বা সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর জন্য কতটুকু যুক্তিসঙ্গত হচ্ছে আর বাংলাদেশের সরকারের জন্যই বা সেটা কতটুকু যুক্তিসঙ্গত হচ্ছে, সেটা নিশ্চিতভাবেই প্রশ্ন সাপেক্ষ। তবে সম্ভবত এ কারণেই ব্রেন্ট ক্রিস্টেনসেন সহ পুরো মার্কিন প্রশাসন বাংলাদেশে দ্রুত একটা নির্বাচিত সরকার চায়, কারণ তারা বুঝতে পারছে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় থাকা আর সামরিক কেনাকাটার মাধ্যমে একটা বিশেষ গোষ্ঠীর বিভিন্ন সুবিধা পাওয়া ছাড়া আর কোনো কিছুতেই তেমন মনোযোগ নেই।